Students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং দু হাজার ছাব্বিশ সালের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস করছি, সাথে থাকছে অনেক এক্সট্রা নোটস। তো প্রত্যেকদিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভাইজ হবে এবং পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই তোমরা কমন পাবে। তো আজকে আমরা বারো নম্বর প্র্যাকটিস সেট করব। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও। তো দেখো, প্রথম প্রশ্ন আজ ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে এক নম্বর প্রশ্ন, কোন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা পরিষেবার মান উন্নয়ন করতে দুশো ছিয়াশি মিলিয়ন মার্কিন ডলার ঋণ অনুমোদন করল বিশ্ব ব্যাংক? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে সঠিক উত্তরগুলো তোমরা নিজেরাই কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের রাজ্য অপশন এ পশ্চিমবঙ্গের জন্য দুশো ছিয়াশি মিলিয়ন মার্কিন ডলার ঋণ অনুমোদন করলো বিশ্ব ব্যাংক। দু নম্বর প্রশ্ন, রেসপন্সিবল নেশনস ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে ভারতের স্থান কত? রেসপন্সিবল নেশনস ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে ভারতের স্থান কত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি, ষোলো নম্বর পজিশনে রয়েছে এবং প্রথম স্থানে রয়েছে কোন দেশ? সেটি হলো সিঙ্গাপুর। তিন নম্বর প্রশ্ন, এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে ভারতের স্থান কত? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশনটি ষষ্ঠ স্থানে রয়েছে ভারতবর্ষ এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স দু হাজার ছাব্বিশ এবং প্রথম স্থানে রয়েছে কে? সেটি হলো চীন। চার নম্বর প্রশ্ন, দোস্তি নামে সতেরোতম ত্রিপাক্ষিক ত্রিপাক্ষিক নৌমহড়া পরিচালনা পরিচালিত হলো কোন কোন দেশের মধ্যে? অপশনগুলো পড়েনি। নিচের কোন কোন দেশের মধ্যে সতেরোতম ত্রিপাক্ষিক নৌ মহড়া পরিচালিত হলো দোস্তি নামে? সঠিক উত্তর হবে অপশন বি, ভারত, মালদ্বীপ এবং শ্রীলঙ্কার মধ্যে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, দু হাজার ছাব্বিশ সালের সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ ফুল ব্যাচ কোর্স অর্থাৎ W B P foundation batch course launch করা হয়েছে, যেখানে তোমরা প্রত্যেকটি বিষয়ের একদম সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাসগুলো পাবে এবং প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা প্রতিদিন মক টেস্টও পাবে। ক্লাসের পিডিএফ স্টাডি মেটেরিয়াল থাকছে নোটস হিসাবে এবং কেপি কনস্টেবল মেন পরীক্ষাকে লক্ষ্য করে main batch batch course launch করা হয়েছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও। পাঁচ নম্বর প্রশ্ন, পল্লবদের রাজধানী কোথায় ছিল?
সঠিক উত্তর হবে অপশান বি, কাঞ্চিতে ছিল পল্লবদের রাজধানী। দেখো, শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, অশোকের রাজধানী ছিল পাটলিপুত্র, আকবরের রাজধানী ছিল ফতেপুর সিক্রি, দ্বিতীয় পুলকেশীর রাজধানী বাদামি, বিম্বিসারের রাজধানী ছিল রাজগৃহ, বিক্রমাদিত্যের রাজধানী ছিল উজ্জয়িনী। ছ নম্বর প্রশ্ন, প্রশম দ্রবণে লিটমাসের বর্ণ হলো নিচের কোনটি? প্রশম দ্রবণে লিটমাসের বর্ণ হলো নিচের কোনটি? প্রশম দ্রবণ বলতে যার পিএইচ কত? সাত, অর্থাৎ বলতে পারো জল। তো জল না অ্যাসিডিক না বেসিক, তো সঠিক উত্তর হবে অপশান সি, বেগুনি। দেখো, অ্যাসিডে নীল লিটমাস লাল হয়ে যায় আর ক্ষারে লাল লিটমাস নীল হয়ে যায়। সাত নম্বর প্রশ্ন, কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে অপশান সি, বেগুনি বর্ণের বিচ্যুতি সব থেকে বেশি আর লাল বর্ণের কি হবে বিচ্যুতি সব থেকে কম। যে কারণে যত সমস্ত ডেঞ্জার যে কালারগুলো সেগুলো রেড দিয়ে ইউজ করা হয়ে থাকে। ট্রাফিক সিগন্যাল, বিভিন্ন ডেঞ্জারের যে রং সেগুলো সব লাল কালার ইউজ করা হয়ে থাকে। আট নম্বর প্রশ্ন, সারদা মঙ্গল কাব্যটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশান সি, বিহারীলাল চক্রবর্তীর লেখা। ন নম্বর প্রশ্ন, সুকনা হ্রদ কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ, চণ্ডীগড়ে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ হ্রদ এবং তাদের অবস্থান দেখে নেব। চিল্কা হ্রদ অবস্থিত রয়েছে উড়িষ্যাতে, ভেম্বানাদ হ্রদ অবস্থিত রয়েছে কেরালাতে, অষ্টমুদ্রী হ্রদ অবস্থিত রয়েছে কেরালাতে। তারপর দেখো, কোলেরু হ্রদ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে, উলা হ্রদ অবস্থিত রয়েছে জম্মু এবং কাশ্মীরে, লোকটাক হ্রদ অবস্থিত রয়েছে মণিপুরে। দশ নম্বর প্রশ্ন, হাইড্রার গমন অঙ্গের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, কোর্সিকা হয়ে যাবে হাইড্রার গমন অঙ্গের নাম। দেখো, বিভিন্ন প্রাণী, তাদের গমন অঙ্গ এবং তাদের গমন পদ্ধতি দেখে নেব। অ্যামিবার গমন অঙ্গ হলো ক্ষণপথ, গমন পদ্ধতি অ্যামিবয়েড। হাইড্রার গমন অঙ্গ হলো কোর্সিকা, গমন পদ্ধতি লুপিং এবং সামার সল্টিং। কেঁচোর গমন অঙ্গ হলো সিটা, গমন পদ্ধতি ক্রিপিং। ইউগ্লিনার গমন অঙ্গ হলো ফ্লাজেলা, গমন পদ্ধতি ফ্লাজেলীয় চলন। তারপর দেখো, প্যারামেসিয়ামের গমন অঙ্গ হয়ে যাবে সিলিয়া এবং গমন পদ্ধতি সিলিয়ার চলন। এগারো নম্বর প্রশ্ন, লোক রহস্য জাতীয়তাবাদী গ্রন্থটি কার লেখা?
লোকরহস্য এই গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশান এ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বারো নম্বর প্রশ্ন, বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে, এই উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের। দেখো, আরাম হারাম হ্যাঁ কে বলেছেন? জওহরলাল নেহেরু। সত্যমেব জয়তে কে বলেছেন? মদনমোহন মালব্য। গরিবি হটাও কে বলেছেন? ইন্দিরা গান্ধী। জয় জওয়ান জয় কিষান কে বলেছেন? লাল বাহাদুর শাস্ত্রী। কিছু গুরুত্বপূর্ণ উক্তি আমরা এখান থেকে দেখে নিলাম ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তিবর্গ সমূহের। তেরো নম্বর প্রশ্ন দেখো, তামাক বিরোধী দিবস কবে পালন করা হয়ে থাকে? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, স্টার মার্ক করবে। সঠিক উত্তর অপশান ডি একত্রিশে মে। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, গোদ রোগের জন্য দায়ী কোন জীবাণু? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ফাইলেরিয়া। দেখো কিছু রোগ এবং তাদের জীবাণু জীবাণুদের নাম দেখে নেব। দেখো টাইফয়েড রোগের জীবাণু হলো সালমোনেলা টাইফি, কলেরা রোগের জীবাণু হলো ভিব্রিও কলেরি, নিউমোনিয়ার জীবাণু হলো ডিপ্লোকক্কাস নিউমোনিয়া, যক্ষা রোগের জীবাণু হলো মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, টিটেনাসের যে জীবাণু সেটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটেনি। পনেরো নম্বর প্রশ্ন, the race of my life বইটি কার লেখা? সঠিক উত্তর হবে অপশান সি মিলখা সিং এর লেখা। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বত অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি ছত্তিশগড়ে। সতেরো নম্বর প্রশ্ন, রাজা রামমোহন রায় কত সালে পরলোক পরলোক গমন করেন? সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো তেত্রিশ সালে। আঠারো নম্বর প্রশ্ন, রানী ভিক্টোরিয়া কবে ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর হবে অপশান সি আঠারোশো সাতাত্তর সালে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব বরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় কত সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পান? সঠিক উত্তর অপশান এ উনিশশো চুরাশি সালে। এবং তিনি অস্কার পুরস্কার কত সালে পান? উনিশশো বিরানব্বই সালে। কুড়ি নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় তামাক গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান এ রাজামুন্দ্রিতে। তামাক উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? তামাক উৎপাদনে প্রথম রাজ্য রাজামুন্দ্রি কোথায় অবস্থিত রয়েছে? অন্ধ্রপ্রদেশে। ওকে, অন্ধ্রপ্রদেশ প্রথম রাজ্য। আর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে পরীক্ষায় প্রশ্ন আসে, পশ্চিমবঙ্গের মধ্যে কোন জেলা? কোচবিহার। দেখো, ভারতীয় পেট্রোলিয়াম গবেষণাগার অবস্থিত রয়েছে দেরাদুনে। ভারতীয় কৃষি গবেষণাগার অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে। জাতীয় উদ্ভিদ গবেষণাগার অবস্থিত রয়েছে লখনৌতে। তারপর দেখো, উচ্চতা বিষয়ক গবেষণাগার অবস্থিত রয়েছে গুলমার্গে এবং বৈজ্ঞানিক যন্ত্র গবেষণাগার অবস্থিত রয়েছে চণ্ডীগড়ে। একুশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ভারতের ঘোষণাপত্র? সঠিক উত্তর হবে option B white paper. Twenty two, নিম্নলিখিত কোনটিতে অপংজনি দেখতে পাওয়া যায়? নিচের কোন প্রাণীর মধ্যে অপংজনি দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান বি মৌমাছি। টোয়েন্টি থ্রি, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ ইউগ্লিনা এবং ক্রাইসামিবা হয়ে যাবে সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। টোয়েন্টি ফোর, আকবর কত সালে শেষ যুদ্ধ ঘোষণা করেন? সঠিক উত্তর হবে অপশান বি ষোলোশো এক সালে তিনি শেষ যুদ্ধ করেন। টোয়েন্টি ফাইভ, ব্রোঞ্জে কি কি থাকে, অর্থাৎ নিচের কোন দুটো মিশে ব্রোঞ্জ তৈরি হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তামা এবং টিন। আর তামা এবং দস্তা মিশে কি তৈরি হয়ে থাকে? পিতল। টোয়েন্টি সিক্স, ক্যাপ্টেন হকিংস কোন শাসকের রাজদরবারে এসেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি জাহাঙ্গীরের রাজদরবারে। কত সালে? ষোলোশো নয় সালে। অনেক সময় এটা ষোলোশো আটও বলা হয়ে থাকে, ঠিক আছে, আট বা নয়। সাতাশ নম্বর প্রশ্ন, তুগলক বংশের পরবর্তীকালে কোন রাজবংশ রাজত্ব করেছিল?
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো অপশান এ, সৈয়দ বংশ রাজত্ব করেছিল। টোয়েন্টি এইট, নিম্নের কে বৈজ্ঞানিক নামকরণ পদ্ধতি চালু করেন? অর্থাৎ বলতে পারো শ্রেণীবিন্যাস। সঠিক উত্তর হবে option B, Carolus Linnaeus. Twenty nine, সমতল দর্পণে প্রতিবিম্ব কিরকম হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি, অসদ্বিম্ব এবং খাড়া। তিরিশ নম্বর প্রশ্ন, হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার সমান হলো নিচের কোন মানে কত কেলভিন? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান সি, তিনশো তিয়াত্তর কেলভিন। দুশো তিয়াত্তর আর তার সাথে একশো, তো হয়ে যাবে তিনশো তিয়াত্তর। একত্রিশ নম্বর প্রশ্ন, সাতবাহনদের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হবে অপশান এ, পৈথানে। থার্টি টু, চক্রবর্তী রাজা গোপালাচারী কবে সি আর ফর্মুলা প্রকাশ করেন? নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো চুয়াল্লিশ সালের মার্চ মাসে। থার্টি থ্রি, ঔরঙ্গজেব কত সালে মারা যান বা ঔরঙ্গজেবের কত সালে মৃত্যু হয়? সঠিক উত্তর অপশান বি, সতেরোশো সাত সালে। থার্টি ফোর, রাষ্ট্রপতি রাজ্যসভা এবং লোকসভায় মোট কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ, বারো জনকে। ঠিক আছে, শুধুমাত্র সেটা আবার কোথায়? রাজ্যসভাতেই। লোকসভাতে আগে দুজনকে মনোনীত করতে পারতেন, কিন্তু লোকসভাতে এখন কতজনকে মনোনীত করতে পারেন? শূন্য। অর্থাৎ লোকসভায় কোনো আর কাউকে মনোনীত করতে পারেন না। তাহলে বারো প্লাস শূন্য, টোটাল বারো জনকেই মনোনীত করতে পারেন। থার্টি ফাইভ, বিশাখাপত্তনম ইস্পাত কারখানা কোন দেশের সহযোগিতায় গড়ে তোলা হয়? সঠিক উত্তর হবে অপশান এ, সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায়। থার্টি সিক্স, সত্যার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা নিচের কোনজন?
সঠিক উত্তর option B Dayananda Saraswati. Thirty seven, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকরিতে সকলের সমান অধিকারের বিষয়ে বর্ণনা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ষোলো নম্বর ধারাতে। সতেরো নম্বর ধারাতে কি রয়েছে? অস্পৃশ্যতা দূরীকরণ, অস্পৃশ্য সরি অস্পৃশ্যতা দূরীকরণ। আঠারোতে কি রয়েছে? উপাধি বিলোপ। আর পনেরো নম্বরতে পনেরো নম্বরে রয়েছে বর্ণ, ধর্ম, জাতি, লিঙ্গ বৈষম্য দূরীকরণ। নেক্সট থার্টি এইট, হলদিঘাটের যুদ্ধে মুঘল সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মান সিংহ। কত সালে হয়েছিল? পরীক্ষায় প্রশ্ন আসে পনেরোশো ছিয়াত্তর সালে। কে কে? মহারানা প্রতাপ ভার্সেস আকবরের দিক থেকে গিয়েছিলেন মান সিং। ওকে, অ্যাকচুয়ালি এটা কি হবে? আকবর। থার্টি নাইন, লোকসভা সদস্যদের যোগ্যতার সঙ্গে কোনটি জড়িত নয়? চারটি অপশন দেখো। প্রত্যেক সদস্যকে ভারতীয় হতে হবে, সদস্যদের ন্যূনতম বয়স তিরিশ হতে হবে, দেশের যে কোনো লোকসভা কেন্দ্রের ভোটার হতে হবে, প্রার্থীকে ভারতীয় সদস্য কর্তৃক নির্ধারিত যোগ্যতার অধিকারী হতে হবে। তো লোকসভার সদস্যদের যোগ্যতার সাথে কোনটি জড়িত নয়? সঠিক উত্তর হবে অপশন বি, সদস্যদের ন্যূনতম বয়স তিরিশ হতে হবে, এটা কিন্তু যোগ্যতা নয়, কেননা পঁচিশ বছর বয়স হলেই লোকসভা সদস্য হওয়া যায়। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ইয়ং বেঙ্গল গোষ্ঠীর প্রকাশিত পত্রিকা নয় নিচের কোনটি? চারটি অপশন রয়েছে দেখো, পার্থেনন, ন্যাশনাল হ্যারাল্ড, জ্ঞানান্বেষ সরি জ্ঞানান্বেষণ এবং এনকোয়ারার। তো এই চারটের মধ্যে কি কোনটা ইয়ং বেঙ্গল গোষ্ঠীর পত্রিকা নয়? বাকি তিনটে ইয়ং বেঙ্গল গোষ্ঠীর প্রকাশিত পত্রিকা।
তো সঠিক উত্তর হবে option B, National Herald Young Bengal গোষ্ঠীর প্রকাশিত পত্রিকা নয়। ওকে, তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নোত্তর। খুব তাড়াতাড়ি প্রশ্নোত্তরগুলো আজকে দেখে নিলাম এবং খুব বেশি এক্সট্রা নোটসও রাখিনি আমি আজকের ক্লাসে। যাই হোক, চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারেও মন্তব্য করবে। তোমাদের লাইক এবং কমেন্ট খুবই খুবই উৎসাহ দেয় আমাদের এই ক্লাসগুলো নিয়ে আসার জন্য। যারা যারা ক্লাসটা দেখছো তারা প্রত্যেক একটা করে লাইক করে দাও এবং সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই আসবে। এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, দু হাজার ছাব্বিশ সালের সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ডাব্লিউবিপি ফাউন্ডেশন ব্যাচ কোর্স শুরু করা হয়েছে সম্পূর্ণ নতুনভাবে, নতুন রূপে, যেখানে প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাস পাবে। সাথে প্রত্যেকটা অধ্যায়ের আর ডিসক্রিপটিভ ক্লাস হয়ে গেলেই তার উপর থেকে মক টেস্ট, সাথে পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং নোটস। এর সাথে কেপি কনস্টেবল মেন পরীক্ষা সামনে রয়েছে, তো মেন ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে সিলেবাস এবং পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, এখনই যুক্ত হয়ে যাও, বিশেষ করে ফাউন্ডেশন ব্যাচ কোর্সে এখনই এনরোলমেন্ট করে নাও। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.